যারা যেটা আপনারাই করবেন, যারা ওয়ার্ডে আছে, এই সদস্যটা কিন্তু ওয়ার্ড বিএনপিরাই করবে বা অঙ্গ সংগঠনকে নিয়ে সমন্বয় করে করবে। অন্তত খুবই সতর্কভাবে এই সদস্য নবায়ন বা এই কারণ এইখানে যে আমরা সদস্য করবো, এইটাই শেষ না, আপনারারও কিন্তু মনিটরিং আছে। আপনারা যে ভালো লইলেন না, আমি কবির একদম খারাপ মানুষ, আমি কবির আমি সদস্য বানাইল ভাই, কবিরে বানাইলে মানে একটা ওয়ার্ড এই যে আপনার এই এক দুজনে বানাইলে ওয়ার্ড মনে হয় আপনি কেন্দ্র পাস করেন ভাই, আপনার কেন্দ্র পাস করার দরকার নেই, এরকম লোক ব্যক্তিরা না বানানো দরকার নিতে। আমি আমার দাপট আছে, আপনি আমার সদস্য বানান, আমি অন্য দল করি, আপনি আনলে, আমার আর নিলে আপনার লাভ, দলের লাভ, এই ব্যক্তিরা অন্তত নেওয়া যাবে না। কারণ এরা তো এমনি নেতা, অন্তত অন্য দলের যারা নিরীহ, একবারে কোনো দলের সাথে সম্পৃক্ত না, হয়তো মনোভাব করে নাই, একটা দলের জন্য চাপাবাজি করে না, এমন দলকে, এমন ব্যক্তি নেওয়া যাবে না। তাহলে এই কাজটি করতে হবে। এবং আমরা যেহেতু ইউনিয়নে 900 ভোট, 18,000 টাকা। এই 18,000 টাকা কীভাবে আমরা সংগ্রহ করা যায়? এই 18,000 টাকা কীভাবে সংগ্রহ? এই দিকে আমরা যারা আছেন, সৈয়দ মোহাম্মদ সহ, এটা হয়তো আমরা এই একটা আলোচনা করবো, কীভাবে করা সম্ভব, এই ফান্ডটা কীভাবে করা সম্ভব, তারে কতদিনে সম্ভব? যেহেতু কিন্তু আগে বায়না, আগে তো বায়নাটা, অন্তত আমরা যারা কয়েকজন আছি বা যারা তাদের করতে ইচ্ছুক, করতে ইচ্ছুক, এরা যদি আমরা মনে নিজে ইচ্ছে কথা বলে যায়, তাহলে আর সমস্যা না। আর যদি এই কমিটি যদি বা 500 বা 1000 বা 2000।